ঘরের কোন দিকে কিভাবে ময়ূরের পালক রাখলে আয় বাড়ে জেনে নিন বিস্তারিত। বাড়িতে ময়ূরের পালক রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এটা রাখলে নেতিবাচক শক্তি দূর হয়। স্বয়ং লক্ষ্মীর সঙ্গে যোগ রয়েছে ময়ূরের পালকের, তাই ময়ূরের পালক ঘরে রাখা শুভ বলে মনে করা হয়। কিন্তু রাখবেন কোন দিকে? ঘরে রাখলে ধন সম্পদের অভাব হয় না, উন্নতির পথও খুলে যায়। কিন্তু জানেন কি বাড়ির কোন কোন ময়ূরের পালক রাখা সবচেয়ে শুভ? আসুন জেনে নিই। উত্তর পশ্চিম দিকে ময়ূরের পালক লাগানো ঠিক নয়। তবে যদি কারো জন্মকুষ্ঠিতে রাহুর দোষ থাকে তবে এই দিকটি তাদের জন্য শুভ বলে মনে করা হয়। দক্ষিণ দিকে ময়ূরের পালক রাখা ঠিক নয়, এই দিকটিও অপয়া, জীবনে উন্নতি হবে না। বাড়ির পূর্ব দিকে ময়ূরের পালক রাখা খুবই শুভ, এতে ঘরের আয় বাড়ে। উত্তর পূর্ব দিকেও রাখতে পারেন ময়ূরের পালক। এই দিকে ময়ূরের পালক রাখলে অঢেল সম্পদ মেলে। বাস্তুশাস্ত্র অনুসারে শিক্ষা অর্জনে ময়ূরের পালকের বড় ভূমিকা রয়েছে। এজন্য পড়ুয়াদের তাদের বইয়ে বা পড়ার টেবিলে ময়ূরের পালক রাখার পরামর্শ দেওয়া হয়। বাড়ির শোয়ার ঘরে ময়ূরের পালক রাখলে বিবাহিত জীবনে শান্তি বজায় থাকে, সেই সঙ্গে হয় সুখের আগমন। এছাড়াও বসার ঘরে পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখলে বাড়িতে কোনো বিবাদ অশান্তি থাকে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সব ভিডিওগুলো ফলো করতে থাকুন। ধন্যবাদ।